আমি যেখানেই যাই, যার কাছেই যাই, যে যতই ভালোবাসা দিক, কাছে টানুক, আমার শুধু তোমার কাছেই যেতে ইচ্ছে করে। তোমার পথের ছায়া, ছায়ার পাশেই হাঁটতে ইচ্ছে করে। এই যে তুমি এত অবহেলা রেখে গেছো, এত ব্যথা রেখে গেছো, বিশ্বাস ভেঙে গেছে, তবুও কেন জানি মনে হয় তোমার কাছেই বিশ্বাস জমা রাখি, তোমার কাছেই দুঃখের ওজন মাপতে দিই, তোমার কাছেই যেন আমার সব সুখ, সমস্ত পৃথিবী। তুমি এত ভালোবেসে চলে গেছো যে তুমি চলে গেছো বিশ্বাস করতে পারি না। আজও জানো মনে হয় ঘুমিয়ে আছি, স্বপ্ন দেখছি, ঘুম ভেঙে গেলে আবার তোমাকে ঠিক পেয়ে যাব। আবার পৃথিবীতে মায়ের মতো একটা সুন্দর ফুল ফুটবে। এই যে তুমি হারিয়ে গেছো, একলা করে গেছো, পঙ্গু করে গেছো সমস্ত সুখের অঙ্গ, তবুও বেহায়া মন তোমার সঙ্গ চায়। ভালোবাসার স্বর্গ দেখিয়ে ছেড়ে গিয়ে তুমি যেমন অসুখ হয়ে শরীরে ভর করে আছো, তুমি ফিরে এলে মনে হয় আবার সুখ হয়ে উঠবে, আবার সমস্ত পৃথিবী চেনা লাগবে, সুন্দর মনে হবে। আচ্ছা, এই যে ভুল করে একবার এসেছিলে, ভুল করে কি এ পথে আর একবার আসতে পারো না? ভুল নিয়মে কি আর একবার নিয়ম ভাঙতে পারো না ভুল জীবনের?